নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমি আরও একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তবে তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করছি। আজকে আমি একটা জায়গা যাব, আর মিষ্টুরও মনটা খুব খারাপ, ওর বাবা বাড়ি গেছে, সেহেতু আমি একটু রেডি হয়ে নিচ্ছি। এতটাও ভালো করে রেডি হতে পারছি না। আর সত্যি কথা বলতে কি, আমি খুব একটা মেকআপ টেকআপ করি না, আমার সরঞ্জাম কেনাই থাকে সব বাড়িতে, কিন্তু অতটা সময় পাই না। আর আমি খুব একটা পছন্দও করি না, খুব হালকা সিম্পল সাজতে আমি পছন্দ করি। আমি আগেও এটা বলেছিলাম। তো সবথেকে ইম্পর্ট্যান্ট একটা কথা হলো যে আমি ভিডিওটা এত সুন্দরভাবে এডিটিং করতে পারি না, কারণ আমার এতটা সময়ও নেই। আর অনেককে আমি দেখেছি যে রাত্রিবেলায় হয়তো এডিটিং করে, কিন্তু আমার তো ছোটো বাচ্চা আছে, মিষ্টু না, আমি গান শেখাই এবং আমি গান শিখি, মানে আমি মাস্টার্স করছি, কমপ্লিট হয়ে গেছে এখন আমার। তো যখন আমি করতাম, যখন আমার সেম ছিল, মানে first sem, second sem, third sem, তো যখন আমার সেই সেমগুলো ছিল খুবই তখন চাপ ছিল, বুঝতেই পারছো মাস্টার্স মানে খুবই চাপ। যদিও আমি রেগুলারে করিনি মিউজিকে মাস্টার্সটা, আমি ডিস্টেন্সে করেছি। তো তবুও আমার যখন এক্সাম চলতো তখন কিন্তু আমাকে রাত্রে জেগে প্র্যাকটিস করতে হতো, গানগুলো মানে প্র্যাকটিক্যালটা খুবই করা ছিল, বাইরের থেকে এক্সটার্নাল আসতেন, তো সেই জন্য নাম্বারের একটা ব্যাপার আছে, তো সেই জন্য আমাকে তখন প্র্যাকটিস করতেই হতো। কিন্তু আমি এতটা সময় পেতাম না, তো সারাদিন কাজ থাকতো এবং আমি ক্লাসও করাই, রিসাইটেশনের ক্লাস করাই। তো রাত্রিবেলা আমি কী করতাম, যখন প্র্যাকটিস করতাম আমি মিষ্টুকে বলতাম যে তুমি একটু শুয়ে পড়ো বাবার সাথে, ও কিছুতেই শুতে পারতো না, মানে ও আমাকে ছাড়া একদমই শোবে না, ও আমার পাশে এসে বসে থাকতো।
তাকিয়ে দেখছি। আমি তো আমার এমনি সবাই দেখবে, শুধু ক্যামেরাটা অন আছে। আর কিছু না। যে গানটা নেই বা আয়নার সামনে গান করতে পারবে।
আমি যখন গান করতাম ও আমার পাশে এসে বসে থাকতো। তো সেই জন্য আমার না রাত্রিবেলাতেও এডিটিং করাটা খুবই সমস্যা হয়ে যায়। মিষ্টু একদমই আমাকে ছাড়া ঘুমোতে চায় না, সেহেতু আমি খুব একটা সময় পাই না রাত্রেও। আর আমার হাজব্যান্ডও সময় পায় না, কারণ অনেকের হাজব্যান্ড আছে আমি দেখেছি ব্লগ ট্লগ বানানোতে তার ওয়াইফকে খুবই হেল্প করে। তো আমার হাজব্যান্ড পারে না, কারণ ও পুরো একটা অন্য প্রফেশনের, ও যেহেতু ইঞ্জিনিয়ার, ও ওর কাজ নিয়েই ব্যস্ত থাকে, ওর অফিসে এসব নিয়েও ব্যস্ত থাকে, আমাকে খুব একটা মানে এই ব্যাপারে তো একদমই হেল্প করতে পারে না।
মানে চিরুনটা দাও তো।
তবে আমার কি বলো তো, ভালো লাগে তোমাদের সাথে সময় কাটাতে, বা তোমরাও আমার ভিডিওগুলো দেখবে, আমার এটাই ভালো লাগে। তো আমি যদি ভালো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি, তাহলে আমার মনে হয় না যে এডিটিংটা খুব একটা ফ্যাক্ট হবে। তোমরা নিশ্চয়ই আমাকে আমার মানে সেই ভালোবাসাটুকু, সেই জায়গাটুকু তোমরা নিশ্চয়ই দেবে। আমার ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখবে ভালো লাগলে। আর এটাই আমি বলছিলাম যে আমি একদমই মানে ওগুলো পারি না, আর করার সময়ও পাই না, খুবই চাপের মধ্যে সবটা করতে হয়। তবু আমার খুব ইচ্ছে, জানো তো, খুব মানে ইচ্ছে করে যে আমি ভিডিও বানাবো বা কিছুটা সময় আমি এইভাবে কাটাবো নিজের সাথে। মানে মনে হয় যে আমি একা একা বকছি বা ক্যামেরার সামনে একা একা কথা বলছি, কিন্তু যখন কথা বলি না তখন মনে হয় যে না, আমি একা কথা বলছি না, আমার কথা কিন্তু অনেকেই শুনবে। যে কথাগুলো হয়তো আমি সারা দিনে হয়তো বলার লোক পাই না, এমনও দিন হয়েছে যে হাজব্যান্ড খুবই টায়ার্ড হয়ে বাড়িতে এসছে, খাওয়া দাওয়া করেছে, ঘুমিয়ে গেছে। আর আমার মেয়ে তো খুবই ছোটো, আর মাকেও হয়তো সারাদিনে কথা বলার সময় পেলাম না, বাড়িতে মানে শ্বশুরবাড়িতেও কথা বলার সময় পাই না, এরকম হয় না, মানে একাকিত্বেই কেটে যায়। কিন্তু তোমাদের সাথে মানে ভিডিওর যখন এডিটিং করি তখন মনে হয় যে না, আমার অনেক বন্ধু আছে আমার সাথে, যারা আমার কথাগুলো শুনবে, আমার ভিডিওগুলো দেখবে। তো দেখো গল্প করতে করতে অনেকটাই গল্প করে ফেললাম, অনেক মনের কথা বলে ফেললাম। এভাবে ছোটো ছোটো ভিডিওগুলোতে আমি কিন্তু আমার কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো আমি সত্যি হয়তো শেয়ার করতে পারি না কারোর সাথে। তো অবশ্যই শেয়ার করবা। দেখতে দেখতে আমি রেডিও হয়ে গেলাম। <clears throat> তো দেখো আমি একটা ব্লু কালারের আর হোয়াইটের কম্বিনেশন একটা কুর্তি পরে নিয়েছি। আর আমি বিয়ের পরে না আমাকে টিপ পরতেই হয়, মানে টিপ পরলে শ্বশুরবাড়ি যখন যাই শাশুড়িমা বলেন যে তুমি কেন টিপ পরো না, তো আমি ছোট্ট একটা টিপ ওই জন্য পরি, মাঝে মাঝে পরি। তবে আমি টিপ পরতে খুবই মানে বিরক্ত একটা ব্যাপার লাগে। আর চুলটা খুঁজেই পাচ্ছি না কী করব। তো এখন মানে বাইরে প্রচণ্ড গরম, আর এই সময় না একটা মানে হিউমিডিটিটা খুব বেশি, মানে একটা ভ্যাপসানি টাইপের গরম চলছে। তো সেই জন্য আমি একদমই চুলটা খুলে যাওয়ার কোনো ইয়ে নেই, তো জাস্ট আমি এরকম একটা রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নেবো, এরকম একটা একটু মানে সেজে নিলাম। তো যে কারণে আমি বলছিলাম আমরা তো এখান থেকে শিফট করছি, তোমাদের বলেছি, তো সেই জন্য মানে রুম টুম দেখার জন্য এখন আমরা 6টা 5টা 6টা খুব 8টা মাসও হয়ে যেতে পারে, মানে ওই ফ্ল্যাটের যেখানে আমরা ফ্ল্যাট নেবো সেই সামনাসামনি রুম ভাড়া নিয়ে ওখানে থাকবো, বা ফ্ল্যাট ভাড়া নিয়ে মানে রেন্টালে থাকবো এখন। ওখান থেকে আমরা ফ্ল্যাটটা দেখাশোনা করে যে সমস্ত কাজগুলো আছে কমপ্লিট করব। তো সেই জন্য আমার হাজব্যান্ড ওখানেই গেছে রুম দেখার জন্য, মানে একদিনে তো হবে না, 2-3 দিন রুমটা খুঁজতে হবে কোনটা ভালো হবে, আমাদের রেন্টের মধ্যে কোনটা হবে। তারপরে স্কুলে <clears throat> admission করাতে হবে মিষ্টুকে, গলার একটু প্রবলেম হচ্ছে, সরি। <coughs> তো সেই জন্য ও গেছে ওখানে কাজে। আর মিষ্টুকে আমি একটা ব্ল্যাক কালারের টিপ পরিয়ে দিচ্ছি। ওকেও ইচ্ছে করে একটুখানি সাজাতে, গরমের জন্য চুলটা পুরো মানে ন্যাড়া মাথা করে দিয়েছি। ও খুব তার জন্য কষ্ট হয়েছে, আমাকে প্রতিদিন বলে মামা আমার চুলটা কবে বড় হবে, আমাকে একটু আঠা দিয়ে চুল লাগিয়ে দাও না। তো যাই হোক আমরা সাজুগুজু প্রায় কমপ্লিটের দিকে হয়ে গেছে। তো যেহেতু ওর বাবা নেই বাড়িতে, বাড়ি গেছে, সেজন্য ওকে একটু আমি নিয়ে যাচ্ছি বাইরে। আর আমরা একদম কমপ্লিট রেডি হয়ে গেছি, এবার আমরা বেরিয়ে পড়বো। এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর বাইরে আজকে প্রচণ্ড গরম, মিষ্টু তো পুরো মানে ঘেমে গেছে। আর এখান থেকে হচ্ছে আমরা পার্কে যাব, পার্কেও একটু খেলাধুলো করবে। আর বাইরের কিন্তু বাতাসও দিচ্ছে। দেখো আমাদের রাস্তার এখানে ওই পাড়ে একটা ড্যাম টাইপের আছে, পুকুর টাইপের, তো সেখান থেকে না সুন্দর একটা বাতাস আসে। তো এই যে গাছের পাতাগুলো বেশ ভালোই মানে নড়ছে, বাতাস খুবই দিচ্ছে এখন, তো গায়েও সেটা লাগছে। আর এই যে মিষ্টু সোনা পার্কে পৌঁছে গেছে, ওখানেও একটু খেলাধুলো করবে। তারপরে আমাদের না আজকে ডায়েট করি তো রোল খেতে ইচ্ছে করে না, কিন্তু মাঝে মাঝে মানে আজকে ভীষণ খেতে ইচ্ছে করলো যে রাত্রে সেরকম কিছু বানাবো না, তো একটুখানি রোল কিনে নেবো। তো দুটো রোল কিনবো। আর মিষ্টু সোনা খেতে পারে না পুরোটা, ও হয়তো হাফ রেখে দেবে বা খেতে পারবে না, তো দুটোই কিনবো, একটা কিনলে ওর মনে কষ্ট হয় আবার। তো তবু ওই জন্য দুটোই কিনবো। ও খেলা করছে আর আমি এই যে বসে আছি। তো রোলটা কিনে আমরা বাড়ি চলে আসবো। আর আজকে রাত্রে ওটাই আমাদের ডিনার হবে। এই যে রোলটা বানাচ্ছে, আমরা বাইরে দাঁড়িয়ে ওয়েট করছি। আর তারপরে এই যে চলে এসেছি আমরা, তো রোলটা আমরা খেয়ে নেবো। আজকে এটাই আমাদের ডিনার। আর অবশ্যই তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে জানাবে। আর পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা। আর ভিডিওগুলো দেখতে থাকো। আর যদি কোনো আমার ভুল ত্রুটি হয় সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি পরের ভিডিওতে সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। টাটা।